আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে মেয়ের প্রজেক্টের কাজ করছি। টানা এক সপ্তাহ রাতে না ঘুমিয়ে এই কাজগুলো আমার করতে হয়েছে, কারণ আমি দিনের বেলা খুব একটা সময় পাই না। বাসা সবাই ঘুমোচ্ছে আর আমি রাত জেগে জেগে বসে বসে এই কাজগুলো করছি। তবুও ভালো লাগছে, মেয়ের জন্য একটা কিছু করতে পেরেছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রাত দুটোর বেশি বাজে, আর এই কাজগুলো চাইলে খুব দ্রুত করা সম্ভব নয়। আমি অবশ্য এর জন্যই ধীরে ধীরে কাজগুলো শেষ করেছি। মোটামুটি আমার কাজটা প্রায় এখন শেষের দিকে। আমি সবসময় একটু চেষ্টা করি একটু এক্সেপশনাল কিছু করার জন্য। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। এবার সকাল হওয়ার পালা। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কাজটাকে। পুরো একটা গ্রামের দৃশ্য আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি, একটা আদর্শ বাড়ির। মোটামুটি যতটুকু পেরেছি, কাগজ দিয়ে তো এত কিছু করা সম্ভব নয়। আমার মেয়ে প্রজেক্টটা সে নিজেই হাতে নিয়ে যাবে। বেচারি সকালবেলা নাস্তাটাও পর্যন্ত করেনি স্কুলে যাওয়ার জন্য। ধীরে ধীরে আগাচ্ছে সে, যেন প্রজেক্টটা নষ্ট হয়ে না যায়। আমি বলেছিলাম অবশ্য আমার হাতে দেওয়ার জন্য, সে দেয়নি। স্কুলে আমরা পৌঁছে গিয়েছি। সবাই ভালো থাকবেন আর কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।